আজকে ছিল একটা স্পেশাল দিন, আজকে ছিল বরমশাইয়ের জন্মদিন। রাত্রেবেলা ঘটা করে একটু রান্নাবান্না করবো ভাবলাম, তো ভাত বিরিয়ানি এই সমস্ত কিছুই খাবে না, ফ্রায়েড রাইস তাকে নাকি করে দিতে হবে লুচি আর তার সাথে ঘুগনি। তো ভাবলাম ঘুগনিটা তোমাদের সাথে শেয়ার করি কিভাবে রান্না করলাম। দেখো এখানে প্রায় এক কিলো মতো মটর এনে ভিজিয়ে রেখেছিলাম, কারণ আমাদের তিনটে পরিবার আজকে একসাথে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি আর তার সাথে লুচি থাকবে। তো দেখো এদিকে মটরটা সেদ্ধ বসিয়ে দিয়ে এবার গোটা গরম মশলা, তেজপাতা আর এদিকে দিয়ে দেবো গোটা জিরে তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। তো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কুচি করে রেখেছিলাম পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে কিন্তু ভালোভাবে একটুখানি পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। তো দেখো পেঁয়াজটা দিয়ে এবার সুন্দর করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি মশলার পেস্ট বানিয়ে রেখেছি, গোটা জিরে, গোটা গরম মশলা, আদা, রসুন, লঙ্কা সমস্ত কিছু দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নিতে হবে। তো ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর, মানে মোটামুটি কিছুটা ভাজা হওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করছি ঘুগনির আলুটা। আলুটা কিন্তু আমি সেদ্ধ করিনি, না হলে আলুটা পুরো একদম গলে ঘ হয়ে যাবে, মানে গলে গ হয়ে যাবে, ঘ নয়। তো এবার আলুটাকে দিয়ে ভালো মতো আলুটাকে পেঁয়াজের সাথে পেঁয়াজটাও ভেজে নেব আর আলুটাও যাতে মোটামুটি ভাজা হয়ে যায় সেরকম করে ভাজবো। তো ভাজা হয়ে গেছে বেশ খানিকটা। এবার এর মধ্যে অ্যাড করছি মাটনের কিমা। এইভাবে মাটনের কিমা তোমরা অ্যাড করতে পারো, অসম্ভব সুন্দর খেতে হয়। আর যদি মাটনের কিমা ঘরে না থাকে বা আনতে না পারো, অনেক সময় সবসময় তো হয় না, সবসময় বাজারঘাট আমরা যেতেও পারি না, তো ঘরে যদি চিকেন থাকে চিকেনও দিতে পারো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম যা যা বলেছিলাম বাটা মশলা, সেই বাটা মশলাটা দিয়ে এবার এর মধ্যে অ্যাড করলাম আমি তিনটে পাকা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে এবার আর কি এবার সমস্ত নাড়াচাড়া করে সমস্ত গুঁড়ো মশলা এক এক করে অ্যাড করব। তো মাটনটা কিন্তু একটু আগেই দিতে হবে আর ভালো মতো অনেকক্ষণ ধরে কষাতে হবে মশলার সাথে, যাতে মাটনটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। যেহেতু কিমা করে এনেছি তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। এবার এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলা অ্যাড করবো। চলো এবার দিয়ে দিলাম আমি নুন দিলাম, হলুদ দিলাম, আর এবার দিলাম লঙ্কার গুঁড়ো বেশ খানিকটা একটু কালারের জন্য। তো এর মধ্যে কিন্তু আর কিছু সেভাবে অ্যাড করব না, কারণ জিরে টিরে আগেই অ্যাড করে দিয়েছি। তো এবার ভালো করে সুন্দর করে কষাতে থাকতে হবে। যদি মনে হয় একটু জল প্রয়োজন তো একটু জল অ্যাড করে দিতে হবে। তো দেখো আমি এবার সুন্দর করে ভালো করে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো মতো কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে আর মাংসটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার সেদ্ধ হয়ে গেছে, মশলার থেকে কাঁচা গন্ধ চলে গেছে, মশলা তেল ছেড়ে এসেছিলো। এবার দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মটরটা। তো মটরটা দিয়ে এবার আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর মটরটা কিন্তু জলটা আমি ফেলিনি, জলটা একেবারে দিয়ে দিয়েছি। তো এবার পরিমাণ মতো আর একটু জল অ্যাড করেছিলাম। তো দেখো ভালো করে সুন্দর করে রান্না হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ফুটিয়েছি আমি এখানে। ঘুগনিটাও বেশ সুন্দর করে সেদ্ধ হয়েছে, মানে মটরটা আলুও সেদ্ধ হয়ে গেছে আর মাটনের কিমাটাও সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটু গরম মশলা অ্যাড করলাম। তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, আমি একটু ঝাল ঝাল রাখতে চাইছিলাম ওই জন্য চিনিটা কিন্তু আর অ্যাড করিনি। তো এটা ছিল ফাইনাল লুক। কেমন লাগলো তোমাদের আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, টাটা।